এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় খবর, হতে চলেছে বিগত ১৫০ বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে টানা ৫ ঘন্টা ১০ মিনিট স্থায়ী থাকবে এই সূর্যগ্রহণটি। অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত ও বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, একই সাথে গর্ভবতী মহিলাদেরকে ঠিক কী কী নিয়মকানুন মানতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর বর্তমানে এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। এই গ্রহণটি দৃশ্যমান থাকবে উত্তর আমেরিকার আলাস্কা ব্যতীত মধ্য America, Greenland, Iceland, Azores, Hawaii সহ পলিনেশিয়া, এছাড়াও আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগে, পাশাপাশি প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগের বেশ কিছু জায়গা থেকেই দৃশ্যমান থাকবে বছরের এই প্রথম সূর্যগ্রহণটি। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদেরকে বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে খাওয়া যাবে না। তবে পরিমাণ অনুযায়ী আপনারা জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে যতটা সম্ভব ঘরের মধ্যে থাকার চেষ্টা করবেন। এর পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা এবং সেলাই ফড়াই, এসব কাজ থেকে বিরত থাকবেন। আর ভুলেও কারো সাথে ঝগড়া বিবাদে জড়াতে যাবেন না এবং সম্পূর্ণরূপেই দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। আর গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন এবং স্নান সেরে নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। বছরের এই প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি সম্পন্ন হবে ২৫শে চৈত্র, ইংরেজি ৮ই এপ্রিল সোমবার। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি ৯টা বেজে ৪২ মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি ১২টা বেজে ১৭ মিনিটে এবং সম্পূর্ণ গ্রহণটি শেষ হবে রাত্রি ২টা বেজে ৫২ মিনিটে।
ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি ৯টা বেজে ১২ মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি ১১টা বেজে ৪৭ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি ২টা বেজে ২২ মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।